রহিম, সকল প্রশংসা মহান রবের জন্য। আপনারা দেখছেন অনেকগুলা লাউ আমার পচে গেছে, কারণ আমি কীটনাশক ব্যবহার করি না, কোনো রাসায়নিক সার ব্যবহার করি না। তবে দেখতে পাচ্ছি যে দুটা দুটা লাউ আমার মোটামুটি বড় হচ্ছে। গত কয়েকদিন আগে আমি হাত পরাগায়ন করে দিয়ে গেছি দিয়েছিলাম। এই যে এখানে আমাদের ইবাদ আলীর শেকড় প্রযুক্তি, আর এখানে আমাদের টবে বা বালতিতে লাগিয়েছি। তবে এখন পর্যন্ত ফলাফল যেটা দেখা যাচ্ছে যে শেকড় প্রযুক্তির দুটা গাছেই একটা একটা করে লাউ ধরেছে মাশাআল্লাহ। আর এখন পর্যন্ত আমি টবের গাছে টবের গাছে এই একটা একটু বড় হতে দেখছি, সামান্য একটু, দেখা যাক। এইটা দেখি, হ্যাঁ এইটা হলো টবের গাছে, জি টবের গাছের একটা, তাও আর একটু ছোট আছে, আর ইসের দুটো একটু বড় হয়েছে। দেখা যাক ফলাফল কি হয়। তবে মাশাআল্লাহ রসুন ভালোভাবে গ্রো হচ্ছে। আর টমেটো এই তিন ইঞ্চিতে যা ধরেছে আল্লাহ দিলে, আল্লাহ একবার, মানে মনে হচ্ছে যেন বিশাল বাগানে মানে একটা টমেটোর আস্তানা হয়ে গেছে এই তিনটা চারটা গাছে আল্লাহ দিলে। এইখানে দেখতে পাচ্ছেন গাছের ভার সহ্য করা এদের জন্য কঠিন হয়ে গেছে। অর্থাৎ ইবাদ আলী শেকড় প্রযুক্তি যে টমেটোর জন্য যথেষ্ট, এ নিয়ে আর কোনো সন্দেহ নেই। মানে গাছের ফল আল্লাহ দিলে যা হয়। আর এখানে রসুন দেখতে পাচ্ছেন। দেখা যাক, আমাদের আরও কয়েকদিন পর আপনাদের ইনশাল্লাহ আপডেট দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকলকে। যে আমার লাউয়ের প্রচুর জালি এসেছিল, কিন্তু এমনকি পুরুষ ফুলগুলারও জালি পোকায় খেয়ে ফেলে পচে গেছে। কিলবিলে সাদা রঙের একটা পোকা, পোকার নামটা আমি জানি না, কিন্তু আমি তারপরে হতাশ হইনি। আমি জৈব সার শুধুমাত্র ব্যবহার করেছি, ভার্মি কম্পোস্ট। অর্থাৎ আমি যেহেতু আমরা যেহেতু নিজেরা খাবো, সেহেতু রেসিডুয়াল ইফেক্ট কীটনাশকের সেটা তো আমরা জানি না। আমরা চেষ্টা করছি এই জন্য নিজেরা সুন্দরভাবে নিরাপদ খাদ্য তৈরি করতে। তবে এই লাউ গাছের পাতা খেয়েছি কিন্তু আমরা দুটো থেকেই, এই টমেটোটা থেকেও এবং এই শেকড় প্রযুক্তির দুটো থেকেই। তো ফল এখন পর্যন্ত টবে টবে এখন পর্যন্ত একটা ফল একটু বড় হয়েছে, কিন্তু সেই পরিমাণ না। তবে এই দুটো আরেকটু বড় হয়েছে, দেখা যাক টেকে কিনা শেষ পর্যন্ত। ইনশাল্লাহ আগামীতে দেখা হবে।